মতিউর রহমানের বাগান বাড়ি। বিশেষ প্রতিনিধি সুজন আহমেদ। সিরাজগঞ্জ উল্লাপাড়ায় ২ নং বাঙ্গালা ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ মতিউর রহমান তার গ্রামের বাড়ি বিনায়কপুর সগের বসতে মতিউর রহমান মেম্বর উল্লাপাড়ার কৃষি অফিসারের পরামর্শ মোতাবেক সরকারি সহযোগিতায় শুরু করেন এই বাগান। বাগানে রয়েছে বিভিন্ন ফলের গাছ। আমরা আম, পেয়ারা, লিচু, লাল কলা, বারোমাসি কাঁঠাল, আদা, আপেল এছাড়া আরও অনেক প্রকার গাছ রয়েছে।
সাথী ফসল হিসাবে আমি মালটা চাষ করেছি। পর্যাপ্ত পরিমাণ মালটা একই গাছে দেখতে পাচ্ছেন। অলরেডি এই মালটাটার ওয়েট হবে প্রায় 300 গ্রাম, আর এগুলো 50 গ্রাম 100 গ্রাম একই গাছে বিভিন্ন রকম মালটা, তার মানে 12 মাস এটা ধরে। এতে করে আদা দেখা যাচ্ছে, আমাকে কৃষি অফিসে ট্রেনিংয়ে বলেছে আমাদের যে 25% ছায়াযুক্ত জায়গায় আদা হয়, ভালো হয়। তা আমি কিছুটা সূর্যের আলো বেশি পড়ে, এজন্য আমি সাথী ফসল হিসেবে মালটা চাষ করেছি, যাতে করে আমার আদা গাছে একটু হলেও ছায়া পায়। এতে করে দেখা যাচ্ছে একসাথে আমি দুটি ফসল পাশাপাশি খুবই ভালোভাবে ইনশাল্লাহ পাবো, সে আশাবাদী, এবং ফলন ভালো হবে। আর প্রতিটা আদার বস্তায় দেখা যাচ্ছে যে পরিমাণ আদা ঝোপালো হয়েছে বাঁশঝাড়ের মতো, এবং আদা ফেটে মাটি ফেটে উপরে অলরেডি উঠতে শুরু করেছে। দেখা যাচ্ছে প্রতিটা আদার বস্তায় 1 থেকে 2 কেজি আদা হবে ইনশাল্লাহ। এমন একটি প্রয়োজনীয় আদা খাদ্য তৈরি করতে, অর্থাৎ রান্না বাড়ার কাজে আদা বিশেষ উপকারী। এছাড়া মানুষের ঠান্ডা কাশি হিসেবে ওষুধ হিসেবে আদা কাজ করে, মশলা জাতীয় ফসল হিসেবেই শুধু আদা না। আমি পরামর্শ দিব সকল কৃষক ভাইদের, আদা সিজন ছাড়া কোরবানির ঈদে দেখা যায় 400 টাকা কেজি কিনতে হয়, অর্থাৎ তাহলে এক মণ আদার দাম কত টাকা? আমরা যদি বাড়ির আঙিনায় প্রতিনিয়ত যেটা আমাদের খাবার জন্য প্রয়োজন হয়, তাহলে আমরা যদি বাড়ির আঙিনায় এরকমভাবে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি আপনার রান্নাঘরের আঙিনায় অথবা বাড়ির ঝোপঝাড়ের পাশে যদি 5টি বস্তায় 5টি আদা লাগিয়ে রাখেন, তাহলে আপনার অন্তত কেনার থেকে বাঁচবেন, আপনাকে 400 টাকা কেজি আদা কিনতে হবে না।
আপনি এ পর্যন্ত কত টাকা খরচ করছেন এখানে এবং আপনি কত টাকা আশা করতেছেন?
আমি উল্লাপাড়া উপজেলা কৃষি অফিস থেকে পেয়েছিলাম 20 কেজি আদা, সার এবং অন্যান্য সামগ্রী পেয়েছিলাম, বস্তা পেয়েছিলাম। আর নিজস্বভাবে কিছু করেছি, তাতে মোটামুটি আমি 50,000 টাকা খরচ করেছি, সেখানে আমি 2 লাখ টাকা পাবো ইনশাল্লাহ, এরকম আশাবাদী বা রেজাল্ট দেখা যাচ্ছে ফসলের অবস্থা পরিণতি।
মালটা আপনার কেমন লাগবে এবং কীরকম একটু আমাদের বলেন, কীরকম টেস্ট, সেক্ষেত্রে বিস্তারিত একটু বলেন।
তাহলে সদ্য ফরমালিন মুক্ত একটা মালটা পেরে আপনাদের খাওয়াই,
আমরা এখন মতিউর ভাইয়ের মালটা বাগানে আমরা মালটা খাবো, এখন দেখবো কীরকম টেস্ট।
কাঁচা এবং পাকা দুটি মালটা আপনাদের খাওয়াবো। সদ্য গাছ থেকে তোলা আপনাদের সামনে উঠালাম, কেমন মিষ্টি এবং কেমন রসালো সুস্বাদু।
আপনি কি এটা বাজারজাত করবেন?
অবশ্যই বাজারজাত করব, কিন্তু আমি সেক্ষেত্রে আমি বাজারজাত কম করতে পারি, কারণ চারা বিক্রি করি মালটা সহ। ভাইয়া একটা টেস্ট করেন, আমাদের সাংবাদিক ভাই। কাঁচা, এটা কিন্তু কাঁচা।
সাংবাদিক ভাই, হামিদুল ভাই, কীরকম লাগছে ভাই, কীরকম?
এরপর
আসলে মানে এতটাই সুস্বাদু, যেহেতু এটা কাঁচা, অত্যাধিক মিঠা, খুবই অসাধারণ। আমার কাছে মানে আমাদের দেশি মালটা আমি শুনেছি যে টক হয়, পাঞ্চা হয়, আমি তো সেটা পাচ্ছি না, আমি পাচ্ছি অরিজিনালি
ভাই,
আরে একটু আসেন।
মিষ্টি, খুব অসাধারণ,
এর পরবর্তীতে একটা পাকাতা কেটে দেখাবো না, ধরো পাকাতা কেটে খাওয়াবো আপনাদের কেমন লাগে। আমি শৌখিনতার বশে এই চাষটা শুরু করেছি, তবে
কি বলবো, আরে
অসাধারণ, অসাধারণ।
এখন দেখা যাচ্ছে প্রতিনিয়ত মানুষ আমার চারার জন্য আসছে, তারা মালটা একবার খেলে তারা চারার জন্য অবশ্যই চারা নিবে তারা, আমি আশাবাদী।
অসাধারণ, মানে।
যদি আপনারা চারা নিতে চান কেউ যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন কালার কেমন, পাকাটা কাটলে কীরকম হয়। এটা কাটার পরিবেশটা ভালো হলো না, আমি আচ্ছা।
এটা পাকা, আসলে অত্যন্ত মিষ্টি, খুবই সুস্বাদু। আমরা মনে হয় যে বাড়ির আঙ্গিনায় দুই একটা করে যদি আর চারা লাগাই, আমাদেরকে বাজারে গিয়ে কিনতে হবে না।